বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। রাস্তার পাশে রেডিমেড বাড়ি যারা কিনতে চান তারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। সামনে গেলে এই 1-1.5 কিলো গেলে সামনে দোকানপাট এবং কি ফাঁকা রাস্তা উঠতে পারবেন, আমাদের কবিরহাট উপজেলা রোড। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে একটা বাড়ি আছে বড়, 96 ডিসিমের, 96 ডিসিমের একটি বাড়ি। তো এই যে দেখেন, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে ফাঁকা রাস্তার মাথা। এই যে সামনে গেলে দেখতেছেন ফাঁকা রাস্তার মাথা দেখা যায়। এই ফাঁকা রাস্তার মাথা থেকে এখানে আসার পরে এখানে খুব সুন্দর একটি বাড়ি, রেডিমেড বাড়ি। তো এই রাস্তাটা দেখতেছেন, এই ফাঁকা রাস্তার মাথা থেকে এই রাস্তা দিয়ে আসার পরে এই যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো দিয়ে এবং কি সামনে দেখেন একটা রাস্তা ঢুকছে, মানে এই রাস্তার সাথে ভাজানো যে রাস্তাটা ঢুকছে, এটা হলো যে বাড়ির রাস্তা। এই যে এটা হলো যে বাড়ির রাস্তা। এখান দিয়ে বাড়িতে ঢোকার জন্য যে ঘাড়া আমরা বলি, নোয়াখালী ভাষা ঘাড়া বলি, রাস্তা বলি, এই ঘাড়া এবং কি এই বাড়িতে যখন আপনি রাস্তা দিয়ে ঢুকবেন, এই যে ঢোকার পরে যারা আগে বর্তমানে ছিল, মানে যারা ছিল, যাদের বাড়ি ছিল, যাদের জায়গা, তাদের এখানে এই যে একটা ঘর ছিল দেখতেছেন, এই ঘরটা তারা নিয়ে গেছে। আর তার জায়গাটা তারা বিক্রি করে দিবে, এই কারণে এই ঘরটা নিয়ে গেছে এখান থেকে। তো জায়গাটা বেশিরভাগ জায়গায় আছে এখানে বাঁধানো এবং কি পিছনে পুকুর, বাড়ি আর পুকুরে আর কি। এই যে প্রচুর পরিমাণে জায়গাতে আপনার গাছপালা দিয়ে ভরাট করা, এবং কি পিছন অংশে গেলে আপনি পুকুর দেখতেছেন। এই যে আমি যদি অপর পাশে যাই তাহলে দেখেন এখানে পুকুর আছে একটা। এই যে অপর পাশে একটা বাড়ি, এই যে অপর পাশে দেখতেছেন একটা বাড়ি, এই বাড়ির পাশে যে একটা পুকুর দেখতেছেন, এই পুকুর, এই জায়গার ভিতরে, এই পুকুরের অর্ধেক এই জায়গার ভিতরে, এবং কি অপর পাশে কিছু জায়গা আছে ওই পাশে, আর একটা ফ্যামিলি আছে ওনাদের। তো এই পুকুরটা দেখতেছেন, মানে এই যে হঠাৎ করে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে নোয়াখালীতে, দেখতেছেন আপনারা। এই যে পুকুরটা দেখতেছেন, পুকুরে কিন্তু তেমন একটা গভীরতা নাই, শুকনো শুকায় রয়েছে, অনেক মাটি পুকুর থেকে উঠানো যাবে। তো এই পুকুর টুকুর সহ এখানে বাড়ি আর পুকুরে বর্তমানে কেউ থাকে না, আর থাকে না হিসাবে বিধায় আর কি জায়গাটা আসলে কেমন যেন হয়ে আছে। মানে এগুলা প্রায় পরিষ্কার করে নিলে জায়গাটা আসলে খুবই সুন্দর, রেডিমেড জায়গা। যারা খোঁজেন আর কি যে ভাই আইসা শুধু বাড়িঘর করব, তো তাদের জন্য খুবই সুন্দর রাস্তার পাশে জায়গা। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি আসলে সবসময় আপনাদেরকে জায়গা জমিগুলোর সন্ধান দিয়ে থাকি। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে অনেক গাছপালা দেখতেছেন। তো যারা এই বাড়িটা দেখতেছেন বা এই বাড়িটা কিনতে চান, খুবই সুন্দর রেডিমেড বাড়ি এবং জায়গাটা খুবই সুন্দর। প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে গাছপালা আছে এই বাড়িতে, একদম রাস্তার পাশে। আর রেডিমেড বাড়ি যারা খোঁজেন, অনেক মাটি দিয়ে পিছনে পুকুর আছে। মাটি দিয়ে আরো সুন্দর করে ইনশাল্লাহ সাজা গোছা ইনশাল্লাহ বাড়িটা কিনতে পারবেন। তো খুবই সুন্দর রেডিমেড বাড়ি যারা কিনতে চান যোগাযোগ করবেন। আর এগুলো কাগজপত্র জমি সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস দলিল, ভাই দলিল, খাজনা খারিজ খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে যাচাই বাছাই ভেরিফাই করে ইনশাল্লাহ আর যে কোনো জায়গা জমি আপনারা ক্রয় করবেন। আর এগুলো ইনশাল্লাহ আপনারা ভালো করে কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে যদি ইনশাল্লাহ পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।